মহান আল্লাহ তাআলা জিন এবং ইনসানের জন্য দুটি পথ খুলেছেন। একটি হলো জান্নাতে যাওয়ার পথ, অন্যটি হলো জাহান্নামে যাওয়ার পথ। তিনি বলেন, ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাইর। আর বান্দার জন্য দুটি পথ রয়েছে, একটি হচ্ছে জান্নাতের পথ, অন্যটি হলো জাহান্নামের পথ। যারা মুমিন ভালো মানুষ তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন, আর যারা মন্দ তাদের জন্য মহান আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছেন। মহান আল্লাহ তাআলা প্রত্যেকটা নেককার বান্দাদেরকে, প্রত্যেকটা মুমিন বান্দাকে কোনো না কোনো উসিলা করে জান্নাত দিবেন। এই জন্যই মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। হে ইমানদার লোকেরা, হে ইমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আর উসিলা অন্বেষণ করো, উসিলা তালাশ করো জান্নাতে যাওয়ার জন্য। ওয়াজাহিদু ফি সাবিলিহি, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করো, লাআল্লাকুম তুফলিহুন, তারপরেই তোমরা সফল কাম হবে। মহান আল্লাহ তাআলা কিন্তু উসিলা অন্বেষণ করার জন্য বলেছেন, উসিলা তালাশ করার জন্য বলেছেন। এই উসিলা ওয়াবতাগু ইলাহিল ওসিলাতা, অর্থাৎ উসিলা অন্বেষণ করো, তারপরেই তিনি বলেছেন অজাহিদু ফি সাবিলি, আল্লাহ রাস্তায় জিহাদ করো। তাহলে বোঝা গেল আল্লাহ রাস্তায় জিহাদ করাটা হলো বান্দার জন্য জান্নাতে যাওয়ার সবচাইতে সুন্দর পথ, সবচাইতে সহজ পথ হচ্ছে আল্লাহ রাস্তায় জিহাদ করা। যে ব্যক্তি আল্লাহ রাস্তায় জিহাদ করে এন্তেকাল করবেন তাকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, তাদেরকে শহীদি মর্যাদা দিবেন। এই জন্যই হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, আল ওসিলাতু আইয়া আল কুরবা আইয়া তাকরাবু ইলাহি বিতাআতি ওয়াল আমালি বিমা ইয়ারদি। যে আল্লাহ তাআলা এখানে উসিলার যে কথাটা বলেছে, উসিলা অন্বেষণ করার কথা যেটা বলেছে, এটা হলো উসিলা। উসিলা মানে নৈকট্য, আল্লাহর নৈকট্য লাভ করা, আল্লাহর নিকটবর্তী হওয়া। তো আল্লাহর নিকটবর্তী হওয়া এমন আমলের মাধ্যমে যেই এবং আল্লাহ তাআলার সন্তুষ্টতার মাধ্যমে মানে উসিলা অন্বেষণ করতে হবে, নৈকট্য লাভ করতে হবে, এমন সুন্দর আমল করতে হবে যেই আমল আমলের মধ্যে আল্লাহ তাআলা খুশি থাকেন। বান্দার যেই আমলের উপর খুশি হয়ে বান্দাকে আল্লাহ তাআলা ওই উসিলায় জান্নাত দিবেন। এই জন্যই তিনি ওয়াবতাকু ইলাইহিল ওসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলি, তো উসিলা অন্বেষণ করার পরেই কইছে যে বলছে যে তোমরা আল্লাহ রাস্তায় জিহাদ করো। আর যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে তাদের মর্যাদাও আল্লাহ তাআলা আবার কোরআনের মধ্যে তুলে ধরেছেন। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমাইয়ুকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুম বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যে ওয়ালা তাকুলু, তোমরা বলো না যে, ওয়ালা তাকুলু লিমাইয়ুকতালু, যারা মরে গেছে, ফি সাবিলি ফি সাবিলিল্লাহ, যে আল্লাহ রাস্তায় যারা যারা আল্লাহ রাস্তায় আল্লাহ রাহে যারা মরে গেছে, ওয়ালা তাকুলু লিমাইয়ুকতালু ফি সাবিলিল্লাহ, যে তোমরা যারা আল্লাহ রাস্তায় মরে গেছে তোমরা তাদেরকে আমওয়াতুন, তোমরা তাদেরকে মৃত বলো না, তোমরা তাদেরকে মৃত বলো না, বাল আহিয়াউ, বরঞ্চ তারা জিন্দা হয়ে গেছে, ওয়ালাকিল্লা তাশউরুন, তবে তোমরা সেটা বুঝতে পারো না। তো দেখেন, যারা এই যে আল্লাহ রাস্তায় জিহাদ করে মরে যায় তারা লোকেদের কাছে জিন্দা, তারা লোকেদের কাছে জিন্দা, মহান আল্লাহ তাআলার কাছেও তারা জিন্দা, তারা অমর হয়ে থাকে। অমর হয়ে বলতে তার যেই আদর্শ, সে মরে যায় ঠিকই, সে মরে যায়, সে পৃথিবী ছেড়ে চলে যায়, তার রূহ আত্মা চলে যায়, কিন্তু তার যেই আদর্শটা, সেই আদর্শটা জীবনভর থেকে যায়, কিয়ামত পর্যন্ত থেকে যায়। এই যে দেখেন না এখন এই যে হাদি, হাদি ভাই আব্দুল হাদি যে শহীদ হলেন, তো উনি বেঁচে থাকা অবস্থায় তাকে আল্লাহ তাআলা যে সম্মান দিয়েছেন, মরে যাওয়ার পর আল্লাহ তাআলা আরও বেশি সম্মান দিয়েছেন। এখন প্রত্যেকটা লোক বলতেছে যে আমার ছেলেটাকে আমি হাদির মতো করে তুলব। যত বাংলাদেশের যত আলেম ওলামা আছে, প্রত্যেক আলেম ওলামার একটাই মত, এই হাদি আল্লাহ রাস্তায় শহীদ হয়েছেন। কেননা সে সত্যকে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন, সে সে জালেমের বিরুদ্ধে কথা বলেছেন, সে জালেমের বিরুদ্ধে কথা বলেছেন, আল্লাহর পক্ষে কথা বলেছেন। সে কাউকে ছাড় দিয়ে মানে বাতিলের পক্ষে কখনোই আফাস করে না, বাতিলের সাথে আফাস করে না, কাউকে ছাড় দিয়ে ছাড় দিয়ে কথা বলে না। সে ভয় করতেন একমাত্র আল্লাহ তাআলাকে, আর সে মৃত্যু চেয়েছিলেন শহীদি মৃত্যু।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হে আল্লাহ, আমাকে যাতে আপনি মৃত্যু দিবেন তবে শহীদ মৃত্যুই দিয়েন, মৃত্যু যাতে আমার হবেই, আমি যেন আমার যেন শহীদ মৃত্যু হয়, আমি যেন শহীদের মর্যাদা পাই। এই শহীদ আব্দুল হাদি তাই বলেছিলেন যে আমাকে যদি গুলি করে মেরে ফেলে আমার কিচ্ছু যায় আসে না, আমি শহীদের দরজা পাবো, কেননা আমি সত্যের জন্য, সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করতেছি। তো যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইত্তেবা করবে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধান মোতাবেক চলবে, তাদেরকে আল্লাহ তাআলা শহীদদের মর্যাদাই দিবেন এবং তাদেরকে শহীদদের সাথেই থাকতে দেবেন। যেমন আতি আল্লাহ ও আতি রসুল, যে আল্লাহর অনুগত্য কর, আল্লাহ রাসূলের অনুগত্য কর, লাআল্লাকুম তুরহামুন, তারপরেই তোমার প্রতি অনুগ্রহ করা হবে, তোমাকে দয়া করা হবে। অন্য একটি কোরআনের অন্য একটি আয়াতের মধ্যে আসছে যে মহান আল্লাহ তাআলা বলেন, ওমাইয়ুতিইল্লাহ আর রাসূলা ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিনা উলাইকা রফিকা ওয়া হাসুনা উলাইকা রফিকা। তো আল্লাহ তাআলা বলেন, যে কেহ আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুগত্য করবে, আল্লাহর অনুগত্য করবে, আল্লাহর রাসূলের অনুগত্য করবে, ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমাল্লাহ, তাদেরকে থাকতে দেওয়া হবে বা তাদেরকে মর্যাদা দেওয়া হবে মিনান নাবিয়্যিন, নবীদের সাথে, তাদেরকে নবীদের সাথে সামিল করা হবে, নবীদের কাতারে তাদেরকে দাঁড় করে দিবে, মর্যাদা দিবে, তাদেরকে নবীদের সাথে জান্নাতে থাকতে দিবেন, নবীদের সাথে তারা একত্রিতভাবে বসবাস করবেন। মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন, যারা সত্যবাদী সিদ্দিকিন, সত্যবাদীদের সাথে তাদেরকে থাকতে দিবেন। ওয়াস-শুহাদা, যারা আল্লাহ রাহে শহীদ হয়েছেন তাদের সাথে থাকতে দিবেন। হাসান উলাইকা রফিকা, কত উত্তম বন্ধু তারা, কত উত্তম বন্ধু বন্ধু তারা, কত ভালো বন্ধু তারা। নবী, সিদ্দিক, সুহাদা, সলিহিন, ফরজগার ব্যক্তিদের সাথে তাদেরকে থাকতে দিবেন। যে কেউ ফাউলাইকা মা আল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম, এখানে এখানে যে কেউ আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুগত্য করবে তাদেরকেই আল্লাহ তাআলা মানে জান্নাতে জায়গা করে দিবেন এই নবীদের সাথে। তো বলতেছিলাম যে যে কেউ ইচ্ছে করলে জান্নাতে যেতে পারবে, আবার যে কেউ ইচ্ছে করলে জাহান্নামে যেতে পারবে। বান্দাকে আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছেন দুটি রাস্তার মধ্যে, ফারিকুন ফিল জান্নাতি অফারিকুন ফিস সাইর, একটা জান্নাতের রাস্তা আর একটা জাহান্নামের রাস্তা। বান্দা যদি জান্নাতের রাস্তায় চলে, আল্লাহ আল্লাহ রাসূলের অনুগত্য করে, তাহলে সে জান্নাতেই যাবে। আর বান্দা যদি জাহান্নামের রাস্তায় চলে, তাহলে জাহান জাহান্নামীদের মতো কাজ কর্ম করে, তাহলে তো সে জাহান্নামী হবেন। তো মহান আল্লাহ তাআলা যেন আমাদের সকল মুমিনদেরকে ক্ষমা করে দেন, আমাদের সকল মুমিনদেরকে যেন মহান আল্লাহ তাআলার আদেশ মেনে চলার তৌফিক দেন। আল্লাহ তাআলা যেন আল্লাহর অনুগত্য করার তৌফিক আমাদেরকে দান করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুগত্য করার তৌফিক দান করেন। হে আল্লাহ, যতদিন বেঁচে থাকবো ইমান আমল নিয়ে বেঁচে থাকার তৌফিক দিন, সুন্নাত তরিকায় বেঁচে থাকার তৌফিক দিন, কোরআন সুন্নাহ মেনে চলার তৌফিক দিন। হে আল্লাহ, আপনার ভয়, আপনার মোহাব্বত, আপনার হাবিবের মোহাব্বত আমাদের অন্তরের মধ্যে ফয়দা করে দিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।